ঘটনাটি ঘটেছিল দু হাজার ষোলো সালে।
The U S military machine is a fearful and gargantuan beast.
মার্কিন সেনাঘাঁটিতে এমন একটা ঘটনা ঘটে যা জানলে আপনি অবাক হবেন। গত আট বছর সম্পূর্ণ ঘটনাটি গোপন রেখেছিল মার্কিন সেনা গোয়েন্দারা। তবে সম্প্রতি প্রযুক্তিগত ত্রুটির কারণে এটি ফাঁস হয়ে যায়।
Surveillance and build intelligence.
কি এমন ঘটনা ঘটেছিল সেদিন চলুন জেনে আসি। যুক্তরাজ্যের একটি সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে একটি অত্যাধুনিক helicopter প্রস্তুত করা হয়েছিল প্রত্যন্ত অঞ্চলের সন্ত্রাসীদের আক্রমণের জন্য।
With the right support team, arming and
দাঁড়িয়ে আছে হেলিকপ্টার, তবে সেটি অস্বাভাবিকভাবে নড়ছিল সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে, যা নজরে আসে রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মীদের। তখন সেই মুহূর্তেই তারা হেলিকপ্টারটি পরীক্ষা করতে যান।
the Apache takes
সেখানে গিয়ে তারা দেখতে পান এক নারী ও পুরুষ সৈন্য শারীরিক সম্পর্ক করেছেন। ওই সময় দুজন অর্ধনগ্ন অবস্থায় ছিলেন। পুরুষ সৈন্যটি পরা ছিলেন সেনাবাহিনীর পোশাক, আর অন্যদিকে নারী সৈন্যটি বেসামরিক পোশাকে ছিলেন। এমন ঘটনা দেখে হতভম্ব হয়ে যান উপস্থিত ব্যক্তিরা। তারা তাদের বাইরে বের হওয়ার আশ্বাস সহ কাপড় পরতে বলেন। ওই সময় বাকিরা লক্ষ্য করেন ওই দুই সৈন্যই মদ্যপান অবস্থায় আছেন। যে হেলিকপ্টারটিতে দুইজন সৈন্য শারীরিক সম্পর্ক করেছিলেন সেটি অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত আপাচি হেলিকপ্টার। এটির মূল্য সাড়ে আট মিলিয়ন পাউন্ড। এতে তিরিশ মিলিটারের কামান এবং হেলফায়ার মিসাইল সংযুক্ত ছিল। রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা ব্যক্তিরা হেলিকপ্টার থেকে অদ্ভুত শব্দও আসতে শোনেন। এরপর কাছে গিয়ে প্রত্যক্ষ করেন এই ঘটনা, যা আমেরিকান মার্কিন সেনাদের জন্য খুবই দুঃখজনক এবং সেই শাস্তিও তারা
team, arming and fueling the Apache takes.
General Frank.
পেতে চলেছেন। ওই দুই সেনা যে হেলিকপ্টারটিতে ছিলেন সেটি সেনাবাহিনীর এয়ার কর্পসের ছশো তিপ্পান্ন নম্বর স্কোয়াড্রনের ছিল। তারা সেনাবাহিনীর অন্য ইউনিটের অংশও ছিলেন। ফলে তাদের ইউনিটের কর্মকর্তারা না আসা পর্যন্ত তাদের আটকে রাখা হয়েছিল এবং উপযুক্ত শাস্তি হিসাবে তাদেরকে ফায়ার করা হয়েছিল এবং সম্পূর্ণ বিষয়টি আমেরিকান যুক্তরাজ্য গোপন রেখেছিল।
Classes that, that
অপর সংবাদ মাধ্যমে the sun জানিয়েছে ঘটনাটি ঘটেছিল দু হাজার ষোলো সালে, তবে সম্প্রতি প্রযুক্তিগত ত্রুটির কারণে এটি ফাঁস হয়ে গেছে। ওই ঘটনার পর হেলিকপ্টার ক্রুদের হেলিকপ্টার লক করার নির্দেশ দেওয়া হয়। বন্ধুরা, এরকম সব আশ্চর্যজনক ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে ভিডিও পেতে লাইক করে সাথেই থাকবেন। ধন্যবাদ।